দর্শক, এই মুহূর্তে আমি আছি কাশীপুর। এই জায়গার পরিবেশ যেমন শান্ত তেমনি দেখতে অনেক সুন্দর লাগে। আমি আমার বন্ধুর বাড়িতে আসলাম, বন্ধুর বাড়িতে আওয়া বাদে আমি একটা জিনিস দেখলাম, খুব ভালো লাগলো আমার। এই বন্ধুর বাড়িতে অনেক ছাগল দেখলাম, দেখি আমি আমার বন্ধুর প্রশ্ন করলাম যে এই ছাগলগুলো আপনারা কিতা করেন? তারা এটা পেশা, তারা এটা ছাগলগুলা গৃহ মানে পালিত করেন, পালিত করে এটা দিয়ে তারা বিক্রিও করেন। যদি আপনারা যদি কেউ ছাগল লাগে তাহলে এখান থেকে ছাগল নিতে পারবা। তবে আমার বন্ধুর যে ভাই আছেন তার লগে আমি মাথরে বুঝমু এই ছাগলগুলা কিরকম কিতা, কত করে বেচেন বা কিরকম এর প্রাইস থাকবো, বা 200-300-250 ছাগল হইবা। তার লগে মাথা কইলে একটা জিনিস আমি বুঝমু যে ওই যে ছাগলগুলা তোরা আপনার সামনে আইবা ক্যামেরা লইয়া, ওই যে ছাগলগুলা এখন তো ঈদ আইছে, বকরি ঈদ, এই ঈদের সময় তো এই ছাগলগুলো আপনারা কি বেচিবা নি না কি রাখিবা?
জি জি। না, বেশিবার লাগে, বেশিবার লাগে
বেচিবা, তোরা উচ্চ সুরে কইবা আপনার এক এক ছাগলের মানে কিতা কিলো হিসাব বেচেন না কিরকম কিতা?
না। কিলো হিসেবে করতাম পারবো আর লাইভে দেখে সামনে নিতে পারো আপনি।
হ্যাঁ, আপনি মানে এটা আলাদা আলাদা আছেন, যেমন কষি আছে, কষির কিলো কিরকম বেচেন?
সেটি 550 টাকা কেজি, সাড়ে জিন্দা ওজন।
550 টাকা। আর নর্মাল এটা ছাগলের তো বিষয় আমার তো জানকারি নাই, আপনি একটু বুঝে বুঝে কইবা কোন ছাগল।
হ্যাঁ,
যেমন এক্সাম্পল লইন, এটা কিতা, এটা কষি নি না কিতা, এটা বাঞ্জি ছাগল, এটা কিরকম কিলো হিসাব বেচিবান?
না, এটা বাঞ্জি থাকি আছে আপনার, বাঞ্জি থাকি। এটা 300 টাকা কিলো হিসাবে দিব বাঞ্জি।
এই ছাগিটা যদি বেচেন আপনি, আমার দর্শক বিন্দু যদি কেউ ভিডিও, হ্যাঁ দর্শক বিন্দুর মাঝে কেউ ভিডিও দেখে যদি আয়, এই ছাগলটার দাম কত হইব?
জি, সবচেয়ে ছোটো হইব আমরা। অনুমানিক রেট নেই এমনি জিনটা তো ওজন 300 টাকা কিনতে পারবা।
অনুমানিক একটা 300 টাকা
আর সামনে মনে কর লাইভে দেখিয়া জেলা আপনার চয়েস নিতে পারো দেখি আপনি।
সহজে নিতে পারবা।
হ্যাঁ,
আপনারা যে লোকেশন যেটা আছে, জায়গাটা আছে, কোন জায়গা এটা ভিডিওর মধ্যে দেওয়া দিলে।
নাম্বার আছে আমরা দিব, ওই ভিডিও মধ্যে দিয়া দিন। হ্যাঁ, দিয়া দিন।
তবে কিছু জানা আছেন আপনার?
কিছু জানা আছে দেখি? হ্যাঁ, জানা আছে, আমি কইলে দেখি।
কইছেন জানা আছেন, কইছেন আপনার নম্বরটা কইন।
হ্যাঁ,
হ্যাঁ নম্বর। তাছাড়া দর্শক এখানে অনেক ধরনের ছাগল আছে, খালি মানে লোকাল ছাগল না বাইরে ছাগলও আছে আপনারা।
না, লোকাল ছাগল আছে, বাইরে ছাগল আনে। আমরা লোকাল ছাগল আমরা ফার্ম হয়ে আনতে আমরা লোকাল ছাগল বেশি রাখি
আর খালি ঈদ উপলক্ষে না না, এই কথা আমি আপনার কাছে জানতে চাই যে খালি এটা ঈদ উপলক্ষে যে ছাগল আছে এইরকম কথা না, অন্য সময় আইলে 12 মাস যে কোনো সময় আইলে ছাগল পাইবা।
না। সব সময় আমরা 12 মাস আমরা পাইবা, 12 মাস আছে, যে কোনো সময় একবারে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছ এখানে অনেক ছাগল আছে, প্রায় 200-250। তাছাড়াও তারা বাড়ির মধ্যে একটা ফার্ম আছে, এই ফার্মের মধ্যে অনেক ছাগল আছে। যদি আপনার লাগে যে কোনো সময় এই ফার্ম আইয়া যোগাযোগ করিয়া নিতে পারবা। তবে আমি নম্বরটাও তান কাছে লইয়া, আপনার নম্বরটা একটু ক্যামেরা জি জি, এরপরে এই নম্বরে যোগাযোগ করলে তারা কাছে আপনারা ছাগল নিতে পারবা।
8811 92 8029।
ঈদ উপলক্ষে যদি আপনি ছাগল চান, ও ঈদ উপলক্ষে আপনি ছাগল হইবা। তাছাড়া ঈদ বাদে যদি আপনার সিন্নি সকাত বা ফুসার লাগে যদি আপনি ছাগল পান, পারিবারিকর লাগে কোনো কাজকর্মে যদি ছাগল চাইন, আপনি এখানে যে কোনো ধরনের ছাগল হইবা না, কষি তিন লইয়া ফাটা তিন লইয়া, কষি তিন লইয়া ফাটা তিন লইয়া, এমনি ছাগি তিন লইয়া, এভরিথিং মানে পালিত ফসল লাগে যদি আপনি কোন মানে ছাগল নিতা তাহলে এখানে পাইবা।
যে কোনো ধরনের খাটা একবার খাটিয়া বাড়ি কিনতে পারবে, সব কিছু সব অ্যাভেলেবল আছে।
ওখানে ভিডিও সমাপ্ত করলে যদি আপনার ভালো লাগে আপনি ভিডিওটা শেয়ার করবেন।